ভাঙতি দেন।
বেয়াদব, বদমাশ, কার সাথে কি কথা বলতে হয় তুই জানিস না? আমি কি তোর চাকর? ছোট লোকের বাচ্চা, তোরা তোমার সাহস হয় কি করে? তুই জানিস আমি কে? তুই আমাকে অর্ডার করিস? যা, তুই কোনো টাকাই পাবি না, এটাই তোর শাস্তি।
এই দাঁড়াও, কি হয়েছে? ওই ম্যাডাম তোমাকে চড় মারলো কেন?
স্যার।
মামা নাও।
ম্যাডাম, এত বড় নোট, আমার কাছে তো ভাঙটি নাই। সকালবেলা আপনি প্রথম প্যাসেঞ্জার।
তো
ভাঙতি দেন। আমারে ঠাস করে চড় মেরে দিল। আমি বুঝতেই পারলাম না আমার অপরাধটা কি। আপনিই কন স্যার, আমি শুধু কইছি ভাঙতি দেন, আর উনি বদমাইশ ছোট লোক গালাগালি দিয়ে টাকা না দিয়েই চলে গেল।
তুমি কিছুই বললে না?
আমি আর কি কব স্যার, উনি বড় লোক অফিসার।
তাই বলে তোমার পাওনা তুমি চাইবে না? এটা তো তোমার পরিশ্রমের টাকা, হক টাকা।
সারাদিন কত বড় লোক নানা রকমভাবে গরিবের হক মারে স্যার, আমরা কিছুই করতে পারি না, আমাকে সয়ে গেছে। গরিব মানুষের জন্মাইছি, এটুক তো সহ্য করতেই হবে। আসি স্যার।
হ্যাঁ দাঁড়াও, তোমার ভাড়া কত?
না স্যার, আমি আপনার কাছে ভাড়া নিতে পারবো না, আমি তো আপনার ভাড়ায় আনিনি।
না না, আমার কাছ থেকে তোমার টাকা নিতে হবে না, আমি তোমাকে হেল্প করতে পারি। তুমি ভাড়া কত বললে আমি অফিসে যেয়ে ওনার কাছ থেকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
না স্যার, থাক।
কেন?
স্যার আপনি খুব ভালো মানুষ, আমার জন্যে আপনার সাথে যদি খারাপ ব্যবহার করে।
তুমি চিন্তা করো না, আমি ওনার বস, আমার সাথে খারাপ ব্যবহার করবে না। তুমি বলো ভাড়া কত?
থাক স্যার, আপনি অফিসে যেয়ে সবার সামনে ভাড়ার কথা বললেই উনি লজ্জা পাবেন, মনে মনে কষ্ট পাবেন। তার চেয়ে থাক, আমার ভাড়া লাগবে না, আপনি যান স্যার।
বলো কি, তোমার সাথে যে খারাপ ব্যবহার করলো, তোমার পাওনা হক টাকা দিল না, তোমাকে চড় মারলো, আর তুমি তার অপমান নিয়ে ভাবছো? সেই লজ্জা পাবে বলে তুমি টাকা নেবে না? আশ্চর্য। এই তোমার নাম কি?
মদন স্যার।
আমি তোমাকে দেখে খুব আশ্চর্য হয়েছি। কার্ডটা ধরো। যখনই কোনো কিছুর দরকার পড়বে আমাকে নিজের ভাই মনে করে চলে আসবে। আমি তোমাকে সবসময় হেল্প করতে চাই। কি আসবে তো?
কিন্তু স্যার।
কোনো কিন্তু নয়। নো স্যার, আজ থেকে আমি তোমার ভাই।
ঠিক আছে স্যার, আসি। সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, ওই আর আর প্রজেক্টের ফাইলটা নিয়ে একটু ভিতরে আসেন তো। ওকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। কি অবস্থা?
স্যার, প্রজেক্ট তো ডান। ইনফ্যাক্ট একটু আগে অফিসার ইনচার্জ এসে বিলের ফাইলটা আমাকে জমা দিয়ে গিয়েছিল, আমি সেটারই কাজ করছিলাম।
বিল কি রেডি হয়ে গেছে?
অলমোস্ট হয়ে গেছে, আমাকে 10টা মিনিট সময় দেন, আমি ওটা রেডি করে দিচ্ছি।
তার আর দরকার হবে না, আমি না বলা পর্যন্ত ওটা ওইভাবেই থাক।
জি স্যার।
আচ্ছা, এই অফিসার ইনচার্জের নামটা কি?
রাবেয়া আক্তার রিয়া।
আচ্ছা, আপনি একটা কাজ করেন, ফাইলটা আমার কাছে থাক, ওনাকে কালকে আসতে বলেন।
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম। এক্সকিউজ মি আপু, আজকে পেমেন্টটা হচ্ছে না, আপনি বরং কালকে আসেন।
ঠিক আছে, see you tomorrow.
See you.
Madam, আপনাকে কাল আসতে বলেছে।
কি হচ্ছেটা কি? আজ না কাল করে করে 3-4 দিন ধরে ঘোরাচ্ছে। ডিসগাস্টিং।
ম্যাডাম, হচ্ছেটা কি? আপনি আমাকে এভাবে ঘোরাচ্ছেন কেন? আজ নাকাল করে করে প্রতিদিন এসে ফিরে যাচ্ছি। আপনি আমার পেমেন্টটা দিচ্ছেন না কেন? না দিলে বলে দেন। প্রতিদিন আসতে বলে আমার সময় নষ্ট করছেন কেন?
দেখুন, আপনার ফাইলটা বসের কাছেই আছে, আপনি বরং বসের সাথেই দেখা করেন।
আচ্ছা,
এক minute.
Hello.
Hello sir, আর আর প্রজেক্টের অফিসার ইনচার্জ।
হ্যাঁ আচ্ছা, ওকে পাঠিয়ে দাও।
ওকে ওকে, ঠিক আছে,
ওকে।
যান।
May I come in sir?
Yes, coming.
Sir, kindly যদি আমার পেমেন্টটা একটু পে করতেন।
এত ব্যস্ত কিসে?
স্যার, আমি 4 দিন আগে ফাইলটা জমা দিয়েছিলাম। ম্যানেজার আমাকে রোজ আসতে বলে ঘোরাচ্ছে। আমি প্রতিদিন আসছি, শুধু শুধু বসে থেকে আবার চলে যাচ্ছি। আমাকে ক্লিয়ারলি বললে আমার সময় নষ্ট হয় না।
আচ্ছা, আপনি তাহলে সময়ের মূল্য বোঝেন।
সরি স্যার, আমি মানে ঠিক বুঝলাম না।
আপনার তো পেমেন্ট বাকি আছে 4,84,880 টাকা।
জি স্যার।
এখানেই তো সমস্যা, আমি তো খুচরো টাকা চেক দিই না, আর ফিগার অ্যামাউন্ট ছাড়া ব্যাংক আমার চেকও ইস্যু করে না। কি করা যায় বলুন তো? আচ্ছা, আপনার কাছে কি 15,120 টাকা খুচরা হবে? তাহলে আমি আপনাকে 5 লাখ টাকা চেক দিতে পারি।
স্যার, আমার কাছে তো এখন ক্যাশ নেই, আমি আগামীকাল।
না না, আগামীকাল তো কোনো সুযোগ নেই।
ঠিক আছে স্যার, আমি কাউকে ফোন করে টাকাটা আনিয়ে নিচ্ছি।
আচ্ছা, আমি তো এখনই বেরিয়ে যাব, তো চেকটা আমি ক্লোজ করে দিচ্ছি।
Sorry sir.
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, খুচরো টাকা না থাকার কারণে আমি আপনার চেকটা ক্যান্সেল করে দিচ্ছি। আপনি কোনো পেমেন্টই পাবেন না।
But why? এটা আপনি করতে পারেন না, এটা আমার ন্যায্য পাওনা। আর এটা কেমন নিয়ম, খুচরা টাকা না নিয়ে আসলে চেক ক্যান্সেল হয়ে যাবে?
এক্স্যাক্টলি, আমিও তো তাই জানতে চাচ্ছি, এটা কোন ধরনের নিয়ম?
মানে?
আপনি 4 দিন আগে সেম কাজটি করেছিলেন। খুচরো টাকা না থাকার কারণে আপনি আমার অফিসের সামনে একটা রিক্সাওয়ালাকে টাকা না দিয়ে চলে এসেছিলেন, মনে পড়ে আপনার?
যা, তুই কোনো টাকাই পাবি না, এটাই তোর শাস্তি।
আর আপনি তো তাকে একটি চড়ও মেরেছিলেন, আর আমি তো সেটা করতে পারছি না। আর এই নিয়মটা তো আপনি নিজেই তৈরি করেছেন, সো আমার কিচ্ছু করার নেই।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। এমনটা আর হবে না। আমি যেভাবেই হোক রিক্সাওয়ালাকে খুঁজে তার টাকাটা আমি তাকে দিয়ে দিব।
তার আর দরকার নেই, সে কখনোই আপনার কাছে আর টাকা চাইবে না, কারণ তার মন আপনার থেকে অনেক উন্নত।
আপনি জানেন, আমি নিজে টাকা দিতে চাইলেও সে নেয়নি, বরং সকলের সামনে বললে আপনি অপমানিত হবেন বলে সে আমাকে বলতেও দেয়নি। ভাবুন তো একবার।
I am extremely sorry sir.
আমি আপনার পেমেন্ট আটকে এটাই বোঝাতে চাইছি যে আপনি যেমন ওই রিক্সাওয়ালাকে হকের টাকা দেননি, ঠিক তেমনই আপনার হকের টাকা যদি কেউ আপনাকে না দেয় তাহলে আপনার কেমন লাগবে? আপনার চেক তো আমি রেডি করেই রেখেছি, ম্যানেজারের কাছে গেলে আপনি আপনার চেক পেয়ে যাবেন। কিন্তু আপনার সাথে এই কোম্পানি আর ভবিষ্যতে কোনো কাজ করবে না। হিসাব বরাবর।
প্লিজ স্যার, এমনটা করবেন না sir, please. I am so sorry sir.
Riya madam, আপনি আসতে পারেন।